যে বংশের ধারা বেয়ে শ্যাম শোভা ধরেছ মানিনী, একদা তারাই যেন গড়েছিল পুণ্ড্রের নগর। মাটির আহার হয়ে গেছে সব, অথচ জানিনি কাজল জাতির রক্ত পান করে বটের শিকড়। আমারও নিবাস যেন ললিতাভ মৃত্তিকার দেশে, পূর্বপুরুষেরা ছিল পাট্রিকেরা পুরীর গৌরব। রাক্ষসী গুল্মের ঢেউ সব কিছু গ্রাস করে এসে, ঝিঁঝির চিৎকারে বাজে অমিতাভ গৌতমের স্তব। অতীতে যাদের ভয়ে বিভেদের বৈদিক আগুন করতোয়া পার হয়ে এক কঞ্চি এগোত না আর, তাদের ঘরের ভিতে ধরেছে কি কৌটিল্যের ঘুণ? ললিত সাম্যের ধ্বনি ব্যর্থ হয়ে যায় বারবার। বর্গীরা লুটছে ধান, নিমখুনে ভরে জনপদ। তোমার চেয়েও বড় হে শ্যামাঙ্গী শস্যের বিপদ।